হ্যালো গাইস, আমি বিজয়িনী। আমার নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আমি প্রথমবার ইন্ট্রো দিচ্ছি। তো যাই হোক, আজকে তোমার সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমার মাম্মামের অন্নপ্রাশনে যে জামাগুলো উঠেছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টেই একটা গেঞ্জি দেখিয়ে দিলাম। এইগুলো হচ্ছে ওর মামার বাড়ি থেকে, মানে ওর মামার বাড়ি থেকে ওর দিদুন আর দাদুন জামা এনে দিয়েছিল আগে থেকে, যেটা মাম্মাম খাওয়ার সময় পরবে। কিন্তু এগুলো হচ্ছে এমনি এনেছে, ঠিক আছে? গরম পড়ে গেছে তো ওটার জন্য এই দুটো এনেছে। আরও দেখাচ্ছি, চলো। আরেকটা প্যাকেটে আছে, অনেক কটাই জামা নিয়ে এসছে, ঠিক আছে? তো ফার্স্টেই দুটো দেখিয়ে দিলাম, ফিতে বাঁধা যে গেঞ্জিগুলো হয়। তো তারপরে দেখো, এই যে মাম্মামকে মেয়ে জামা পরলে না একদম মানায় না, পুরো ওকে সবাই বলে যে ও ছেলে। যাই হোক, তাও ওর দিদুন এনেছে। এই যে এই ফ্রকগুলো খুব সুন্দর লাগছে, সুতির ফ্রক নিয়ে এসছে। আর তারপর দেখো এক এক করে সব ড্রেস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কে কোনটা দিয়েছে সেটা জানি না ঠিক, তো তোমরা দেখতে থাকো, আর ভয়েস দিচ্ছি না, তো তোমরা জামাগুলো দেখতে থাকো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু।
এইসব ড্রেসগুলো না আগে আনবক্সিং করে ফেলেছিলাম, ঠিক আছে? বাড়ির সবাইকে দেখিয়েছিলাম যে কী জামা সব উঠেছিল, তো সেই সময় আনবক্সিং করা হয়ে গেছিলো। আর তোমাদের সাথে ভাবলাম যে শেয়ার করব, পরে শেয়ার করছি। তো আমি ফার্স্টেই ভিডিওগুলো করে নিচ্ছি, তারপরে ওর পাপা আর আমি দেখব কোনটা ছোট আর কোনটা বড়। বড়গুলো আলাদা রাখতে হবে, ছোটোগুলো আগে পরিয়ে দিতে হবে মেয়েকে। তারপরে এখানে তার পাপাকে দেখাচ্ছিলাম, দেখো মেয়ের হট প্যান্ট উঠেছে। মাম্মাম তো একটু টাইট ফিটিং জামা পরতে পারে না গরমে, হাগিসটাও পরে না, তো বিরক্তি হয় প্রচুর। যাই হোক, এই ড্রেসটা দেখো আমার ননদিনী দিয়েছে, এই যে এই প্যান্টটা। অনেক কটা মনে আছে, অনেক কটা মনে নেই। তো যাই হোক, তোমরা তো প্রত্যেকটা জামা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে লাস্টে ছিল। তো দেখো কেমন হয়েছে, কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা।